তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার বিগত একশো বছরের মধ্যে সবচেয়ে তীব্রতর দাবদাহের সাক্ষী হতে চলেছে সমগ্র দক্ষিণবঙ্গ। পশ্চিমবঙ্গের দাবদাহের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ও সবচেয়ে বিপজ্জনক তাপপ্রবাহ দ্বারা আক্রান্ত হতে চলেছে দক্ষিণবঙ্গ। ভয়াবহ লাল তাপপ্রবাহ বলয় চক্কর সবচেয়ে বিপজ্জনক মাত্রায় পৌঁছাতে চলেছে মঙ্গলবার। মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত আগুনের হলকা, ভয়াবহ বিপজ্জনক বাতাস, লু প্রবল বেগে প্রবাহিত হবে। মঙ্গলবার সবচেয়ে বেশি তাপপ্রবাহের দ্বারা মৃত্যুর ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, তাই বিশেষ সতর্কতা অবলম্বন করুন। তিরিশ মিনিট থেকে এক ঘন্টা টানা রোদের নিচে থাকলে সানস্ট্রোকের সম্ভাবনাও সংজ্ঞাহীন হয়ে যাবার সম্ভাবনা একশো শতাংশ। বেশিক্ষণ রোদের নিচে থাকলে নাক মুখ দিয়ে রক্তপাতের সম্ভাবনা ও মাথা ঘুরিয়ে ফেলে দেওয়ার সম্ভাবনা রয়েছে। Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।